এটা হলো আপনার ঘর, আপনি এখানেই থাকবেন। আচ্ছা ভাইজান, একটা কথা জিজ্ঞেস করি।
করেন।
আপনি আমার আপনি করে বললেন না, আপনি ডাকা আমার একদম পছন্দ না, কেমন জানি পরপর লাগে। ফুলির আমি প্রত্যেক দিন কই আমার তুমি করে বলতে, কিন্তু মায়েরা আমার কোনো কথা শুনে না। এখন কথা না শুনলে সমস্যা নাই, কিন্তু ফুলিরে কইছি বিয়ের পর আমার কথা শুনতে। কেউ কথা না শুনলে সমস্যা নাই, কিন্তু বউ কথা না শুনলে সমস্যা। কি বলেন ভাইজান, কথা ঠিক বলছি না?
অবশ্যই ঠিক বলছো।
আচ্ছা ভাইজান, কথাটা হলো আপনার কিডনি কয় টাকায় বেচছেন?
এটা জানি না তুমি কি করবা,
না, দাম পছন্দ হইলে আমি ফুলির একটা কিডনি বিক্রি করে দিতাম। ফুলির কিডনি বেচা টাকা দিয়ে ধুমধাম করে বিয়া করতাম। আমার খুব শখ ফুলিরে ধুমধাম করে বিয়া করা।
কিন্তু ফুলি যদি কিডনি বিক্রি না করে?
কেন বিক্রি করবো না? আমি কি পাত্র হিসেবে খারাপ? কত মানুষ ভালোবাসার জন্য কত কিছু করলো, আর ফুলি আমার জন্য একটা কিডনি বেচতে পারবো না?
তুমি এক কাজ করো, তুমি তোমার কিডনি বিক্রি করে দাও।
এটা আপনি কি কথা কইলেন ভাইজান? না না, আপনি আমার আপন লোক না। আপনি আমার আপন লোক হইলে আমার কিডনি বেচার কথা বলতে পারতেন না। যাই হোক, আমারে আপনি আর তুমি করে বললেন না, তুমি ডাকটা আমার পছন্দ না।
আসসালামু আলাইকুম ভাইজান। জি জি জি, ঠিকঠাক পৌঁছাইছি। হ্যাঁ, আমার কিডনিও ঠিকঠাক আছে। জি ভাইজান, জি আচ্ছা, সময় মতো চলে আসবো। আসসালামু আলাইকুম।
ফুলি, মাথাটা বেজায় গরম, বাসায় একটা খারাপ লোক ঢুকছে। প্রথমে দেখে মনে করছিলাম লোক ভালো, পরে বুঝলাম আমার দেখায় ভুল আছে, সে ভালো লোক না, সে খারাপ লোক।
কার কথা কন? কিডনি ভাই?
হ, কিডনি ভাই, তার নামটা ভুল হয়েছে। কিডনি ভাই ভালো লোকের নাম হওয়া উচিত, উনি তো ভালো লোক না, ওনার নাম হওয়া উচিত সোনা ভাই।
সোনা ভাই নামটাও ভালো। অহন কিডনি সে সোনা দাম অনেক বেশি। তো কি হইছে হেডা কোন?
কি আর হইব, তারে আমি তার রুমে নিয়ে গেলাম, বললাম ভাইজান আমি ফুলিরে ধুমধাম করে বিয়া করতে চাই, আমার একটা কিডনি বেচে দেন। ভালোবাসার মানুষের জন্য যদি একটা কিডনি না বেচতে পারি তাহলে কি এর আর ভালোবাসা। উনি আমারে বলল তোমার কিডনি বেচা কাজ নাই, তুমি কি বোকা মানুষ যে ফুলির জন্য কিডনি বিক্রি করবা? তুমি ফুলির কিডনি বিক্রি করো, মায়া মানুষের কিডনি ভালো হয়, দামও বেশি। আমি বললাম এটা কি কইলেন ভাইজান, আমার কিডনি থাকতে আমি ফুলির কিডনি কেন বেচুম?
আপনার মিছা কথা কওয়া যে হয় না এটা আপনি জানেন? আর আপনার কি কোন সময় কইছি যে আমি আপনার বিয়া করব?
আমারে বিয়ে করলে তোর কি সমস্যা? আমি কি খারাপ মানুষ? আচ্ছা যা, আমি খারাপ মানুষ।